<laughs> তুই কি ভাবছিলি তুই ওই জায়গাটা নিবি? ছি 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 ছি, সেটা হলো না, সেই জন্য তোর এত রাগ। ওরে বাবা রে বাবা, সত্যি তোকেই তো নিতে পারতো, তুইও তো ঘর ছাড়তে চাইছিলি, দুটো কোলবালিশ বানিয়েছিলি ঘর ছাড়ার জন্য, কারণ সন্দীপের খাট ফাটগুলো তো তুই দেখে ফেলেছিলি, তো ওই খাটে শুধু দুটো কোলবালিশের অভাব ছিল, তো একটা তো আবার ভেরুকে দিয়ে যেতিস, একটা কোলবালিশ নিয়ে তুই সন্দীপদের বাড়ি চলে যাবি এটাই ভেবেছিলি, কিন্তু সেটা আর হলো না, সন্দীপ পাত্তাই দিল না তোকে। কি অবস্থা বল? একটু যদি সন্দীপ দেখতো না, সন্দীপের এত কুটকুটানি আর তোর এত ছুকছুকানি, তো দুজনে মিলে কুটকুটানি ছুকছুকানি মিলিয়ে যা হোক একটা কিছু করতিস, আমরা দেখতাম। অ্যাটলিস্ট তোর বোনও তো শান্তি পেতো যে না আমার বাড়িতে আমার দিদি ভাই আছে, আমার দিদি ভাই, আমার সোনা দিদি ভাই আছে ওখানে, একটু তো শান্তি পেতো। তো তুইও পেতিস, কারণ এদিকে তো জল গরম হয় না, আর ওদিকে জল টকবক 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 করে অল টাইম ফুটেই চলেছে ফুটেই চলেছে, তা তোর পক্ষে সেটা ভালো হতো না? তারপর ওইরকম একটা শাশুড়ি খেটে খেটে জীবন শেষ হয়ে গেল, ভাব তাহলে তুই একবার, তোকে কোনো কিছু করতেই হতো না, তুই ওই উঠোনটা একটু ঝাড় দিয়ে দিতিস, ব্যাস হয়ে গেল, যেটা গামলা করতো। সারা সারা ভিডিওর মধ্যে ওর একটাই কাজ বেশিরভাগ দেখা যেত, উঠোন ঝাড় দেওয়া। তা তুই ওটাই করতিস, কারণ শাশুড়ি যেরকম দরজালে নাকি তুই তোদের কথা শুনেছি, তো সে তো তোকে সংসার ছাড়তো না, আর তুই পায়ের ওপর পা তুলে বসে বসে খেতিস, কারণ তোর তো আর ছেলে পুলের বাবার কোনো প্রশ্ন নেই, ওদিকের কোনো সন্দীপের কাজকর্ম হতো না, কিন্তু ছুকচুকানি কুটকুটানিটা তো মিটতো দুজনেরই, তোর এদিকে ভেরু প্রশ্নই নেই, আর এদিকে এ তো বেচারা নাজেহাল অবস্থা, তা তুই একটু ওইটাই করে নিতে পারতিস। এত ইশারা করলি, এত রিলস বানালি, সন্দীপ ঘুরেও তাকালো না, আর সন্দীপ তাকালো তো তাকালো, এরকম একটা <laughs> কি বলবো বলতো, তোর কি অবস্থা হবে এবার ভেবে দেখেছিস কি তুই? ছি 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 ছি, কি অবস্থা তোর। এ কি খবর শুনলাম, ছি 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 ছি। সন্দীপ, তুমি শেষমেশ এইরকম একটা মেয়ে ছেলেকে বাড়িতে নিয়ে এলে, সরি মেয়ে ছেলে না মহিলা, <laughs> ছোট থেকে বলে অভ্যেস তো মেয়ে ছেলে, তাই মেয়ে ছেলেটাই বেরিয়ে যাচ্ছে আমার না দালালের। চলো গল্পটা তাহলে পুরোটা শেষই করি। এখানে একটা বিশাল টাইপের বড় একটা চক্রান্ত কাজ করছে, আর কাজ করছে কারা করছে, কি করছে, কেন করছে, সেটাও মোটামুটি আস্তে আস্তে ঠিকই ধরা পড়বে। আর যেখানে সন্দীপের ব্যাপার, শুধু সন্দীপ নয়, তার সাথে ছোট বাচ্চাটার ব্যাপার, সেখানে তো আমাদের কথা বলতেই হবে, তাই না? কারণ আমি যতগুলো ভিডিও করেছি সবগুলোই বাচ্চার পক্ষে দাঁড়িয়েই ভিডিও করেছি, না মায়ের পক্ষে না বাবার পক্ষে, কোনো জায়গাতেই আমি তাদেরকে প্রাধান্য দিতে চাই না, আমি চাই ছোট বাচ্চাটার জন্য কথা বলতে। তো চলো চলে এসেছি আজকে ভিডিও নিয়ে তোমাদের কাছে। কেমন আছো বলো সবাই? আর সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা বলতে এলাম, দালালের একটা ভিডিও চোখে এলো, বাবা কি ডেসপারেটলি বলছে গো, বাবারে বাবা, হুম করে থাম্বনেল দিয়েছে, মা গো তোকে দেখেই আমার মনে হচ্ছে কি বলতো যে কবে তুই এরম করে দাঁড়াবি, এরম করে দাঁড়িয়ে অবাক হচ্ছিস না, তখন আমরা সব এরম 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 করব কি না, তুই ওই গড়াদের পেছনে দাঁড়িয়ে আছিস, তুই নিজের চোখে দেখেছিস? তুই না বলিস যে ভিডিও টু ভিডিও করিস, যা চোখে দেখিস তাই নিয়ে বলিস, তা এখানে তুই কি কি দেখেছিস আমাকে একবার বল। কেউ একটা ভিডিও ছেড়ে দিল, কেউ একটা পোস্ট করে দিল, কেউ একটা কমিউনিটি দিয়ে দিল, আর তুই সেটা নিয়ে একেবারে রং চং চড়িয়ে জড়িয়ে মরিয়ে করে একটা ভিডিও বানিয়ে দিবি, আর হাঁ করে দর্শকরা শুনবে, যার নামে করছিস তার যে কতটা বদনাম হচ্ছে সেটা দেখার দায়িত্বটা কিন্তু তোর নেই, তাই না? তো সেই কারণেই চাই যে তুই এরকম লাঠি মানে এই শিকগুলো ধরে, গড়াদের শিকগুলো ধরে একটু গড়াদের পেছনে থাক, তাহলে আমরাও এরম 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 করে তোকে দেখবো।
হ্যাঁ রে, শুনলাম তুই নাকি ভিডিও টু ভিডিও করিস, বারবার প্রত্যেকটা ভিডিওতে বলিস। তা এই যে সন্দীপকে নিয়ে এত বড় একটা অ্যালিগেশন দিচ্ছিস, ভিডিও টু ভিডিও করেছিস তো, দেখেছিস তো সন্দীপের বাড়িতে সত্যি করেই এইসব ঘটনাগুলো ঘটছে কিনা, সন্দীপ আদৌ তাকে কেপ্ট করে রেখেছে কিনা? তুই কি জানিস যে নোংরা নোংরা ভাষাগুলো দিয়ে তুই তার ঘাড়ের ওপর চাপিয়ে দিচ্ছিস, শাস্তিটা জানিস তো কি হতে পারে? এতগুলো কেস খেয়েও তোর কোনো লজ্জা শরম হয় না রে? হ্যাঁ, শরীরে কোনো মেয়ে ছেলে মেয়ে ছেলে বলে তোকে তো মনে হয় না রে। তুই যে 50 বার মেয়ে ছেলে মেয়ে ছেলে কথাটা করছিস, ছোট থেকে বলা অভ্যেস, নিজেই বলছিস মেয়ে ছেলে বলাটা তোদের নাকি অভ্যেস। তো আমরা মহিলা বলি, মহিলা পুরুষ এই কথাটাই বলি, মেয়ে ছেলে বেটা ছেলে কথাটা খুব কম ইউজ করি। তা তোর মুখ থেকে 50 বার মেয়ে ছেলে মেয়ে ছেলে কথাটাই বেরিয়ে যাচ্ছিল। আসলে কি বলতো, তুই মেয়ে ছেলে বলেই কথাটা হচ্ছিল, এটাই হচ্ছে মেন ব্যাপার। তুই না মেয়ে না ছেলে, না হলে পরে একটা মেয়ে মানুষ হলে পরে তোর সামান্যতম লজ্জাবোধটুকু থাকতো। এত নোংরামো কি করে করতে পারিস বাবা, সত্যি জানি না। একটা মানুষ, ওরা দুজন স্বামী স্ত্রী, ওরা দুজন ঘর ছেড়েছে, এই ছেড়েছে ওই ছেড়েছে, সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, আমরা জানতে পেরেছি। কিন্তু তুই একটা মানুষকে ভালো করার জন্য আরেকটা মানুষকে কন্টিনিউয়াসলি খারাপ বলে যাচ্ছিস কি কারণে? কি কারণে? সন্দীপ তোর কোনো পেছনে ছ্যাঁকা দিয়েছে নাকি যে সমানে সন্দীপের পেছনেই বলে যাচ্ছিস? যে মেয়েটাকে সাপোর্ট করছিস তার কোনো দোষ নেই? controversy ক্রিয়েটারদেরকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তারা বললেই সব দোষ তাদের, ওর কোনো দোষ নেই। ও ওই ছোট্ট বাচ্চাটাকে ছেড়ে ফেলে দিয়ে এসছে, তার জন্য ওর কোনো শাস্তি হওয়া উচিত না? সুখের সংসার, সুখের বাড়ি, ঘর দোর সমস্ত কিছু ছেড়ে দিয়ে ও একটা ছেলের হাত ধরে বেরিয়ে এলো। সেই ছেলেটাও কি ভদ্র সভ্য ভদ্র ছেলে? যা শুনছি ওয়াইটিতে আমার তো মনে হচ্ছে না সেও কোনো ভদ্র সভ্য একটা ছেলে। ভালোবাসতেই পারে, ভালো লাগতেই পারে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নাও হতে পারে, এগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু ছোট্ট দুধের বাচ্চাটাকে ফেলে দিয়ে এসে যে নোংরামোটা করছে, সেটাকে তুই সাপোর্ট করতে পারছিস, বাহ বাবা বাবা বাহ। আর সন্দীপ যদি কোনো মহিলার সাথে মেশে, কোনো মেয়ের সাথে মেশে, তাহলেই তার চরিত্র খারাপ হয়ে যাচ্ছে। সন্দীপ তার বউয়ের চরিত্র বেঁচে খেয়েছে, চরিত্র বেচার মতো হলে বেচবে। চরিত্র যে নিজেই বেঁচেছে তার চরিত্র বেচতে সন্দীপের অসুবিধা কোথায়? সন্দীপ কি নিজে ইচ্ছা করে ওর বউকে এতদিন 5 বছরে একবারও খারাপ করেছে? সন্দীপ যখন ক্ষমা চেয়ে ভিডিওগুলো করছিল তখন কি চোখে নাকে মুখে সব গুঁজে রেখেছিলি? হ্যাঁ, মুখের ভাষা খারাপ করে না বললে তোকে তো ভালো কথা বলা যাবে না। অসভ্যর মেয়ে, মেয়ে ছেলে যদি কেউ থাকে ওয়াইটিতে নাম্বার 1 হচ্ছিস তুই। ভিডিও টু ভিডিও করিস, কোন ভিডিও টু ভিডিওটা তুই এটা করলি? কোথায় দেখলি তুই সন্দীপের বাড়িতে এই সব ঘটনাগুলো হচ্ছে? কেউ একটা পোস্ট করে দিল, কেউ একটা কমিউনিটি দিয়ে দিল, আর কেউ একটা কিছু বলে দিল, আর অমনি হয়ে গেল। যে পরিমাণভাবে তোরা নোংরামো শুরু করেছিস না, তোদের সত্যি করে এই গলাদের পেছনে ওই গ্রিল ধরে, ওই লোহার রড ধরে দাঁড়িয়ে থাকা উচিত তোদের। সত্যি করে তোদের ওইভাবেই দাঁড়িয়ে থাকা উচিত। ছি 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 ছি, কোথায় চেষ্টা করবি বাচ্চাটাকে একটা ভালো সুস্থ জীবন যাতে তাদের বাবা মা দেয়, বাবা মার মধ্যে মিলমিশ করানোর চেষ্টা করবি, তা না উঠে পড়ে লেগেছিস সংসারটাকে ভেঙে নষ্ট করে দেওয়ার, বাচ্চাটার জীবনটাকে শেষ করে দেওয়ার। এই হচ্ছে তোদের মোটিভ, আর কিচ্ছু তোদের নেই। যতটা সম্ভব পারা যায় সন্দীপকে নোংরা করো, সন্দীপের জীবনে দাগ লাগিয়ে দাও, সন্দীপকে কলঙ্কময় করে দাও। আরে বাবা, ওসব করলে কি হবে? সব তো প্রমাণ দিতে হবে। কতবার তো সীমার সাথে শুইয়ে দিলি, সীমার সাথে বাচ্চা অ্যাবর্শন করিয়ে দিলি, কত কি তোরা করলি।
হ্যাঁ, গামলার সাথেও করা হয়েছে বলেছে অনেকেই এই কথাটা, কিন্তু সেগুলো তো রাগের পরিবর্তে রাগ, কথার পরিবর্তে কথা। বলছিস তো তুই আগে, যে কোনো দিক থেকে যে কোনো কথা বলছিস তুই আগে। যে মহিলা নিজে কমিউনিটি পোস্ট করে বাড়ির থেকে বেরিয়ে গেল, সেই মহিলা চরিত্রবতী, সেই মহিলা সত্যবান, এই সত্যবতী। আর যদি মানে সন্দীপের ঘরে কোনো মহিলা আসলো, সে মাম্মামি হোক আর কাজের লোকই হোক কি রান্নার লোকই হোক, ঘর মোছা বাসন মাজার লোকই হোক, সেই হয়ে যাচ্ছে কেপ্ট। কি অদ্ভুত না তোরা? সত্যি তোদের দেখলে অবাক লাগে। বাড়িতে একটা করে ছেলে আছে তোদের, এটা একটু মনে রাখিস। আর তোর বাড়িতে তো জীবনে ছেলে মেয়ের কোনো প্রশ্নই নেই, তাই জন্য তুই বুঝতেও পারিস না যে একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হলে তার বাবা মার কীরকম অসুবিধাটা হবে, তুই কি করে বুঝবি? আর তোর বাবা মা তোদের এই তিন বোনের ভবিষ্যৎ দেখে নিয়েছে আগেই, ওই জন্য ওরা আর চিন্তা করে না যে ও বাবা ওরা নিজেরা খুঁটে খেয়ে নেবে, আমাদের দরকার নেই, বুঝেছিস তো? এই জন্যই তোর এইরকম মেন্টালিটি, বুঝেছিস? আবার বলছিস বাচ্চাটার জন্য কষ্ট লাগছে, তোর কোনো কষ্ট লাগছে না, তোর কোনো কষ্ট লাগছে না। যে বাচ্চাকে লরির তলায় চিপে মেরে ফেলিস তার চোখ কিষাণুর দিকে, ওরে বাবা দরকার নেই, খবরদার তাকাস না কিষাণুর দিকে, খবরদার না। যার মা নিজে কমিউনিটি পোস্ট করে যে ও আমার হাত শক্ত করে ধরে রেখেছে, ও আমি ও ল্যাটা শক্ত করে ধরে রেখেছি, তা দুজনে যখন শক্ত শক্ত করে ধরেই রেখেছিল, তা বিয়েটা করতে গেল কেন সন্দীপকে? আর এরকম একটা ফুটফুটে সন্তানের জন্মই বা দিতে গেল কেন? এই সম্পর্ক তো আগের থেকে, এই সম্পর্ক তো বিয়ের পরের নয়। একটা পরিবারকে নষ্ট করার জন্য কী কারণে তারা এখানে এসেছিল বিয়ে করতে, কি জন্য এসেছিল? এই সম্পর্কটা তো বিয়ের পরে তৈরি হয়নি, এই সম্পর্কটা বিয়ের আগে থেকেই ছিল, তাদেরকে বিয়ের আগে থেকেই দেখা গেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে এই সম্পর্কটা তলে তলে 5 বছর ধরেই ছিল, সন্দীপ বুঝতে পারেনি। যখন বুঝতে পেরেছে তখন সেটা মেনে নেয়নি। সব ছেলে যে মেনে নেবে বউয়ের এইসব নোংরামো তা তো নয়, তা তো নয়। তোর বর মেনে নিয়েছে বলে সে তো ওর বরও মেনে নেবে, এটা ভাবছিস কি করে তুই? তোর নোংরামো তোর বর মেনে নিতে বাধ্য, কিন্তু সন্দীপের তো সেই প্রয়োজনটা নেই, সেই জন্য সে মানবে না। তার মানে সন্দীপটা নোংরা ছেলে। বাবা বাবা, যে কোনো মানুষ মহিলা ওর বাড়ি আসবে, তার সাথেই তোরা ওকে শুইয়ে বসিয়ে বাচ্চা বার করে দিয়ে ঠাকুমা দাদু দাদু ঠাকুরদা তৈরি করে দিচ্ছিস। কি অদ্ভুত ব্যাপার। আর ওই মেয়ে ছেলেটা যে তার বউটা যে বেরিয়ে গেল নোংরামো করার জন্য, চোখের সামনে দেখা দিচ্ছে, এখানে খাচ্ছে ওখানে ছাড়ছে, এখানে শুচ্ছে ওখানে শ্বশুরবাড়িতে গিয়ে ধরা পড়ছে, সেই মেয়েটাকে নিয়ে তোর মুখ থেকে কোনো কথা বেরোয় না। চিন্তা করে দেখ, আসলে নিজের গোত্র পাত্রের লোকজন পেলে তুই খুব আনন্দিত হোস। ও তোকে লাথি মারছে, কিন্তু তুই ওর লাথি খেয়েও ওর কাছে পড়ে আছিস। তোর চরিত্রটা একবার ভেবে দেখ। একটা মহিলা তার বাড়িতে রয়েছে, মেনে নিলাম রয়েছে তার বাড়িতে, যদিও আমি চোখে দেখিনি, তাও আমি বলছি ধরে নিলাম মাম্মাম হিসেবে কোনো একজন মহিলা আছে। তা সেই মহিলাই যে কেপ্ট, তুই কি করে বুঝলি? দেখেছিস কোনো সময় সন্দীপের সাথে শুতে, সন্দীপের সাথে ঘুরতে, পাশে একসাথে শুয়ে আছে, গা হাত পা টানাটানি করছে, কোলে উঠছে, নাচছে, বাইকে করে ঘুরছে, গাড়িতে করে ঘুরছে, দেখছিস কি? যা দেখছিস না তাই নিয়ে বলছিস কেন? এতগুলো কেস খেয়েও তোর লজ্জা হয় না রে মাইরি? সত্যি লজ্জা শরম থাকতে তবে না নারী সে, তোর তো সেগুলোর কোনোটাই নেই। ওই জন্য তুই হচ্ছিস মেয়ে ছেলে, বুঝেছিস? এই যে মেয়ে ছেলে মেয়ে ছেলে কথাটা তোর মুখ থেকে বেরোচ্ছে, আবার পরে বলছিস মেয়ে ছেলেটা ছোটবেলা থেকে বলা অভ্যেস। অ্যাকচুয়াল তুই মেয়ে ছেলে। ওইদিকে ওর মা, আমাদের কৃষাণুর মা নিজে কি কি না বলে বেরিয়েছে যে ও আমার হাত আগে থেকেই ধরেছিল, তা আগে থেকে ধরা হাতটা ছেড়ে দিয়ে এখানে সেই ছেলেটার আর বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট করলো কেন? এটার উত্তরটা ওকে আগে দিতে বলবি, ওকে না পুরো চক্রবর্তী পরিবারকে দিতে বলবি যে আপনারা জানতেন যে এই মেয়ে ছেলের মেয়েটা আপনাদের নোংরা মেয়ে, ওই নোংরাটার হাত থেকে বাঁচানোর জন্য সন্দীপের ঘাড়ে আপনারা জোর করে চাপিয়ে দিয়ে গেছেন। 5 দিন ধরে থেকে খেয়ে বাজে ছেলের, চরিত্রহীন ছেলের গলায় আপনারা আপনাদের এই রূপবতী কন্যাকে ঝুলিয়ে দিলেন, বাদরের গলায় মুক্তোর মালা দিয়ে গেলেন। হ্যাঁ, কি এনে দিলেন? কারণ আপনার মেয়েটা যাতে ভালোভাবে থাকতে পারে, বাঁচতে পারে, খেয়ে শুয়ে থাকতে পারে, সেজন্যই দিয়েছিলেন। হ্যাঁ, তখন মনে হয়নি যে আমার মেয়েটা পরবর্তীকালে অন্যরকম অন্য কিছু হতে পারে, কারণ ও তো আরেকজনকে ভালোবাসে, তার হাত থেকে ছাড়িয়ে নিয়ে আরেকজনের হাতে বিয়ে দিয়ে দিলেন। বাহ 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 বাহ, সেটা কোনো দোষের হলো না। আর 5 বছর ধরে নাকি ও অত্যাচার সহ্য করেছে। তা কোন কোন অত্যাচারগুলো সহ্য করেছে একবার দেখাতে বলিস তো, প্রমাণ সহকারে, প্রমাণ সহকারে দেখতে বলবি, কারণ কারোর মুখের কথায় বিশ্বাস কোর্ট আদালত করে না। তুই করতে পারিস, তুই একেবারে চরিত্রহীনের একেবারে লাস্ট লেভেল যেটা আছে সেটা হচ্ছিস তুই, সেজন্য তুই করতে পারিস। একটা মহিলা বলে দিল যে আমি সন্দীপের বাড়িতে আছি, আমি সন্দীপকে বিয়ে করবো, আমার ওই আমার তাই হ্যান ত্যান তাই, সেটাই আমাদের মেনে নিতে হবে নাকি? সেটাই আমাদের মেনে নিতে হবে। আর এটা তো প্রমাণিত সত্যি যে যে নিজে কমিউনিটি পোস্ট দিয়ে গেছে যে আমি এটা করেছি, আমার এর সাথে রিলেশন আছে, আমি এর সাথেই থাকবো, একেই বিয়ে করবো, এর সাথেই আমার ভবিষ্যৎ কাটাবো। এটা প্রমাণিত সত্যি যে ও ঘর ছেড়েছে ওই ছেলেটার জন্য। আর এখানে তুই কোন প্রমাণটা দিবি যে সন্দীপ ওই রকম একটা কেপ্ট ঘরের মধ্যে রেখে রেখে দিয়েছে? ভুলভাল বানান করে ভুলভাল উচ্চারণ করে যা পারবি তাই বলে দিবি, আর সেগুলো আমরা প্রত্যেকে মেনে নেবো, সেটা তো হয় না। আইন আদালত তো আছে, তাই না? 8 8টা 9টা কেস আবার খাবি তুই, আবার তুই খাবি। তুই তৈরি পোস্ট করেছে, কি পোস্ট করেছে কিছুই জানিস না, কিচ্ছু জানিস না। যে মেয়েটার সম্পর্কে তুই এই কথাগুলো বললি, সেই মেয়েটার কি চরিত্রটা তোর মনে হলো ভীষণ ভালো চরিত্রের একটা মেয়ে বাড়িতে এসছে? তো ওই রকম মেয়ে ছেলে যাদের চরিত্র এইরকমই হয়, মানে ওর একটা 16-17 বছরের মেয়ে আছে, ও তুই তো আবার 16-17 বছর বয়সটাও উল্লেখ করতে পারছিস না। এইরম এইরম সেইরম ওইরম চেহারা ভালো ওই সেই, তাহলে সবার ডেসক্রিপশন দিচ্ছিস, কিন্তু বাচ্চার মানে মেয়েটার বয়স কত সেটা বলতে পারছিস না। 15-16 বছর হবে খুব বেশি হলে। তাই 15-16 বছরের একটা মেয়েকে ফেলে রেখে যে মহিলা আসছে, সেই মহিলাটা কি চরিত্রবতী? সতীমা, সতীমা আসছে বাড়িতে, সেই মেয়ে একটা কমিউনিটি পোস্ট দিল বা সেই মেয়ে একটা ফেসবুকে পোস্ট দিল, আর আমরা মেনে নিলাম? আমরা ওই মেয়েটাকে চিনি না, জানি না, কিছুই না। তো সেও যদি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ একজন মহিলা হতো তাহলেও না একটা কথা ছিল যে না, একে তো আমরা চিনি, এ সন্দীপের বাড়ি যায়, এ সন্দীপের সাথে ঘোরাফেরা করে, বা এ অনেক দিন ধরে এই বাড়িতে আসছে যাচ্ছে। কাকে নিয়ে তোরা বললি না? সত্যি অবাক হয়ে যায় তোদের দেখলে পরে। সীমার তো 4-5টা বাচ্চাই নষ্ট হয়ে গেল সন্দীপের জন্য। হ্যাঁ, যে একটা পবিত্র সম্পর্ক, সেটাও তোরা সম্পর্কটাও ওয়াইটিতে কারোর সাথে কারোর সম্পর্ক হয় না, এটা হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। যদিও আরও অনেক জ্বলন্ত জ্বলন্ত প্রমাণ আছে যে ওয়াইটিতে ভাই বোনের সম্পর্ক কোনোদিন হতে পারে না, মার সম্পর্ক, ভাই বোন মানে ছেলে মেয়ের সম্পর্ক ওয়াইটিতে কোনোদিন হয় না। তো সেখানে দাঁড়িয়ে সন্দীপকে ভাইফোঁটা দেয় যে, তাকেও তোরা ছাড়িসনি, তাকেও তোরা ছাড়িসনি, যে সন্দীপকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে, সন্দীপ পা ছুঁয়ে প্রণাম করে, তা সেই মহিলাকেও তোরা শুয়ে দিলি সন্দীপের সাথে। কি করলি না তোরা, কি করলি না? অ্যাকচুয়াল তোরাই যে 50 বার শুস আর উঠিস তো ওই জন্য বুঝতে পারিস না যে ও শোয়াটা খুব একটা বড় ব্যাপার না, তোদের কাছে ওটা কোনো বড় ব্যাপার না, তোদের কাছে ওটা সব ছেলে মেয়ের কাছেই সমান ব্যাপার, সবাই করতে পারে, আমরা পারি ওরা পারবে না কেন, এরকম একটা ব্যাপার তোদের কাছে, আর কিছু না, বুঝেছিস তো? তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে মেয়েটার পোস্ট দেখে তুই এই ধরনের একটা সুন্দরভাবে ইনকামের একটা জায়গা করে কন্টেন্ট বানিয়ে ফেললি, সেই কন্টেন্টের জন্য তোকে না আবার কাঁদতে হয়, তখন কি করবি? তখন তোর পাশে কে থাকবে, কারা থাকবে? কেউ থাকবে না। এটা মাথায় ভেবে দেখ। আমি বলেছি না, তুই যেখানে যেখানে নোংরা মানে গন্ধ পাবি সেখানেই তুই নাক গুজে মুখ গুজে পড়ে পড়ে যাবি। এই মহিলাটার চরিত্রটা তুই নিজেই বললি আমাদের কাছে, তোর মুখ থেকেই প্রথম শুনতে পেলাম ওয়াইটিতে কি না এই মহিলাটার দুটো দুটো বয়ফ্রেন্ড, তারপরে আবার একটা 15-16 বছরের মেয়ে রয়েছে, তারপরেও সে এই ছেলেটির সাথে সম্পর্ক করে 8 বছর ধরে সে নাকি সম্পর্ক করার পর তার তিন তিনটে বাচ্চা নষ্ট করে দিয়েছে। হ্যাঁ রে, 8 বছর ধরে সম্পর্ক করার পর তিনটে বাচ্চা যে নষ্ট করে, তার চরিত্রটা তোর মতনই কি সত্যি সত্যি মনে হচ্ছে না একটু? যদিও তুই বাচ্চা নষ্ট করতে পারিসনি, অন্যের বাচ্চা নষ্ট করিস তুই, তা তোর কি ওকে সত্যি মনে হলো? তোর কি মনে হলো এই মহিলাটা সব কথাটা সত্যি বলছে? পয়সার লোভেও তো বলতে পারে, বাড়ি ঘর তো দেখেও তো মাথা বিগড়ে যেতে পারে, তাই না? কাজ করতে এসেছিল, দেখে যা ঘর মোছা বাসন মাজার কাজ করতে এসেছিল, বা হয়তো সন্দীপ এই বাচ্চাটাকে দেখাশোনার জন্য একটা মানে আয়া রেখেছিল। তো সেই আয়া যদি গিয়ে এরকম একটা কমেন্ট করে বা কমিউনিটি পোস্ট দেয় বা কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় বলে, সেটাই আমাদের মেনে নিতে হবে নাকি? তোর মনে হচ্ছে তোর কথাই মানছে না, তোর কথা কে মানছে রে? কোনো একটা মহিলা বলে দিল আমি সন্দীপকে বিয়ে করবো, আমি সন্দীপের বাচ্চার মা হয়ে গেলাম, আমি সন্দীপের বাবা মা আমার শ্বশুর শাশুড়ি হয়ে গেল, আর আমরাও মাথায় নিয়ে নাচছি, আমাদের সন্দীপের বউ এসেছে। তোর মতন নাকি? হ্যাঁ, অসভ্য মেয়ে ছেলে বসে পড়েছিস একেবারে ইয়ে করতে। ওইরকম একটা প্রস্টিটিউট মেয়ে ছেলেকে নিয়ে এসে সন্দীপ সংসার করবে? সন্দীপের কি এত আকাল পড়েছে নাকি? হ্যাঁ, সন্দীপের কি এত মানে কুটকুটানি উঠে গেছে যে একেবারে মহিলা সে কেপ্ট কিনা, সে এই বেশ্যা কিনা, সে নোংরা জায়গার কোনো কি বলবো মুখ থেকে বার করতে পারি না, সেই রকম কোনো মানুষজন কিনা, তো সেটা না দেখে সন্দীপ তাকে নিয়ে এসে ঘরের মধ্যে নিয়ে ঢুকিয়ে একেবারে দরজা বন্ধ করে শুয়ে পড়লো। অসভ্য, তুই যা করিস তুই কি লোককে তাই ভাবিস নাকি? এগুলো তোর কাছে কোনো ব্যাপার না হতে পারে, কারণ তোর বর সব কিছুতেই তোকে ছাড় দিয়ে রেখে দিয়েছে। সন্দীপের তো বাবা মা আছে বাড়িতে, তোর তো শ্বশুর শাশুড়ি থেকেও নেই, কারণ তোর যা চোপা সেই চোপায় শ্বশুর শাশুড়ি করার ক্ষমতা নেই কিছু। সেই জন্য তুই ভাবিস না সন্দীপের মাও সেটা চুপ করে মেনে নেবে। ওরকম নোংরামো করবে ছেলে ঘরের মধ্যে দরজা বন্ধ করে, যেখানে তার এত বড় একটা কেস চলছে, এখনো তার ডিভোর্স হয়নি, তার বউটা কি করে বেড়াচ্ছে সেটা চোখে দেখছিস না? হ্যাঁ, সেটা তো চোখে পড়ছে না। ঘুরতে গেছিলো যখন বাসের মধ্যে, বা কি লীলা খেলাটাই না করলো লীলা ক্ষেত্রতে গিয়ে, সেটা তোর চোখে পড়লো না? সন্দীপ কাউকে বাড়িতে আনলেই সেটা তোদের চোখে পড়ছে বেশ, তাই না? মানে যেন তেন প্রকারেণ ওই সন্দীপকে এখন ওই ওর মতনই চরিত্রে নামাতেই হবে তোদের, তা নইলে কেস কি করে জমাবি বল? অসভ্য, কেস খাওয়াতে গেলে আগে প্রমাণ দে, আগে প্রমাণ দে ওই মহিলা কে যে ও ওরকম ধরনের কথা বলবে আর আমরা সবাই সেটা মেনে নেব। জাস্ট অ্যাটলিস্ট একটা দিক থেকে তো নিশ্চিন্ত হলাম যে সন্দীপের সাথে সীমার বিয়েটা হচ্ছে না, যার সাথে বিয়ে হচ্ছে সে একটা প্রস্টিটিউট। বাহ বাবা বাবা বাবা, সন্দীপের খেয়ে দেওয়ার কাজ পড়লো না, এখন একটা ওই রকম একটা 15-16 বছরের মেয়ে আছে যা তার সেই রকম একটা মহিলাকে বাড়িতে নিয়ে আসবে তার 4 বছরের বাচ্চার দেখাশোনা করার জন্য, মানে মা হিসেবে দেখাশোনা করার জন্য। খেয়ে দিয়ে কাজ করেনি সন্দীপের। তুই তৈরি থাক, তুই তৈরি থাক, তো একটা জিনিস তুই ভাব যে আমরা কার কথা বিশ্বাস করব, তোর কথা, গামলার কথা, ফোকলার কথা, না সন্দীপের কথা? যেহেতু আমরা সন্দীপের দিকে রয়েছি সেহেতু আমরা সন্দীপের কথাটার উপরেই কিন্তু বিশ্বাস করব। এখনো পর্যন্ত সন্দীপের মুখ থেকে আমরা কিচ্ছু শুনতে পাইনি, অথচ তুই বলে বলে একেবারে পায়খানা করে ফেলেছিস মনে হচ্ছে, এত আনন্দ পেয়েছিস না। দেখিস তো ওদিকটা একবার গিয়ে তাকিয়ে ভালো করে, মনে হচ্ছে তোর হয়ে গেছে, কারণ তুই এত এক্সাইটেড, উফ আর্জেন্ট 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 করে চলে এসেছিস। দেখিস আর্জেন্ট করে একটু ফুটুস করে বেরিয়ে গেছে কিনা তোর। শুভ মেয়ে ছেলে কোথাকার। সন্দীপ না দিল কমিউনিটি পোস্ট, না কোনো ভিডিও, না কোনো কিছু, কিচ্ছু দিল না, কোনো পাত্তাই দিল না ব্যাপারটাকে। আর তুই দেখ কি অবস্থা তোর, কোথায় আসানসোলের গাড়ির নাকি তোর কাছে প্রমাণ আছে, এই তো প্রমাণ দিচ্ছিস, এই যে এমএসএলদেরকে নিয়ে এত কথা বলেছিস তার তো প্রমাণ দিচ্ছিস। কি প্রমাণ তোর কাছে আছে? না ওই সেই তোর <laughs> বণিকদি বাবা জি বাংলার বিখ্যাত নায়িকা, তো সে নাকি তোকে সমস্ত কিছু সাপ্লাই করেছে। তা তুই তার কথা শুনে শুনে বলেছিস কেন? আমিও বলছি যা তোর মার গালে গিয়ে দুটো চড় মেরে আয়, যা দুটো মার ঝুটকি ধরে নাড়িয়ে দিয়ে আয়, যা যা বলছি আমি, যা করগে যা দেখি কেমন পারিস। অসভ্য নোংরা মেয়ে ছেলে, মিথ্যে কথা বলার জন্য একবারে উঠে পড়ে লেগেছো না? বণিকদি যদি বলেও থাকে তাহলে সেটার পেছনেও কোনো কারণ আছে, তাকেও টানা হবে। সময় দেখি যে হ্যাঁ এটা সন্দীপ করেছে, অবশ্যই সন্দীপের পাশ থেকে সরে যাব, অবশ্যই সবাই সরে যাবে, কারণ আমরা সন্দীপকে ভদ্র সভ্য এবং মার্জিত ছেলে হিসেবেই এতদিন দেখে এসেছি। সেখানে যদি সন্দীপ এইরকম একটা মহিলাকে বিয়ে করে বা বাড়িতে নিয়ে এসে রাখে, নিশ্চয়ই আমরা তার পাশে থাকবো না, কেউ থাকবে না, কারণ ওটাও একটা নোংরামই হবে। হ্যাঁ তাকে আয়া হিসাবে রেখেছে বাড়িতে, আমাদের কোনো আপত্তি নেই, বাচ্চা দেখাশোনা করার জন্য রেখেছে তাতে আমাদের কোনো আপত্তি নেই, কারণ ওই মহিলার চরিত্র নিয়ে বিশ্লেষণ করার আমাদের কোনো প্রয়োজন পড়ে না। অ্যাজ এ কাজের লোক কাজ করবে, পয়সা নেবে, ফুটে যাবে। তাকে তোরা শুয়ে দিচ্ছিস, কিষাণুর ভাই বোন করে দিচ্ছিস, বাবা এটা মেনে নিতে হবে আমাদের। বল প্রমাণ পাই, প্রমাণ দে, তারপরে তো সব দেখবো। তোর কাছে কে একটা ভিডিও পাঠিয়ে দিল, লিঙ্ক পাঠিয়ে দিল, আর তুই অমনি বসে পড়লি সন্দীপের একেবারে বাচ্চার মা বানিয়ে দিবি, তা তো হয় না বল। শিলাদেবীকে আবার নতুন করে ঠাকুমা বানিয়ে দিবি, তা কি করে আমরা মেনে নেবো? সেটা মানা আমাদের পক্ষে খুব কঠিন। তো আমরা আগে সন্দীপের মুখ থেকে শুনি আসল ঘটনাটা কি। সাথে আমাদের সোনা বাবা কৃষাণু, তার কোনো রকম অযত্ন, এটা তো আমরা মেনে নিতে পারবো না সবাই, তাই না? যেখানে আমরা দিন রাত্রির কৃষাণুর জন্য চিন্তা করছি, ভাবছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে ছেলেটার ভবিষ্যৎ যেন এরকমভাবে নষ্ট না হয়ে যায় বাবা মার কুটকুটানির জন্য। তো সেইখানে দাঁড়িয়ে তোদের এইসব নক্ষা চক্কা কথাবার্তা আর এই নক্কা ছক্কা ছেলে মেয়ে ছেলের মানে পোস্ট আমরা এখনো পর্যন্ত মানবো না, মানতে দেবও না। সন্দীপকেও বারণ করবো যে ভুল করেও সন্দীপ এই ধরনের কোনো মন্তব্য করা মেয়ে ছেলেকে তুমি কখনোই বিয়ের চিন্তা ভাবনাটাও করবে না, কারণ তোমার ছেলে এখন খুবই ছোট, এখন তুমি তার মা, তুমি তার বাবা। এখন থেকে এই ছেলেটার ভবিষ্যৎটা নষ্ট করো না, আরেকটু ওকে বড় হতে দাও, বুঝতে দাও। 1-1.5 বছর তো কেটেই গেছে, আরও নয় 2-3 বছর কাটবে, তারপর গিয়ে চিন্তা করো, ভেবো যে কি এটা করলে তা তোমার সন্তানটা ঠিকমতো মানুষ হবে কিনা। মায়ের কাছে গেলে কি মানুষ হবে সেটা মাই জানে, আর পুরো ওয়াইটি জানে, আর তোমার কাছে থাকলে কি হবে সেটাও আমরা জানি। কিন্তু তুমি যদি এইরকম একটা মেয়ে ছেলেকে তোমার বাড়িতে নিয়ে এসে সেটাকে এই জায়গায় রূপান্তরিত করার চেষ্টা করো, সেটা তো বাবা আমরা কেউ ভালো মনে মেনে নেবো না। তার সাথে সাথে আমরা চাইবো না সন্দীপ তোমার ওই সোনা বাবাটার জীবনটা নষ্ট হয়ে যাক, কারণ এ কখনোই তোমার বাচ্চাকে দেখবে না।
অসম্ভব যে তার নিজের 15-16 বছরের একটা মেয়েকে ছেড়ে আসতে পারে, সে তোমার ওই 4 বছরের বাচ্চার, ওই দুরন্ত বাচ্চার সব কিছু সহ্য করবে বলে মনে হয় তোমার? কখনো করবে না, কোনো সময়ের জন্য করবে না। হাতে ধরে ধরে যে 3খানা বাচ্চা নষ্ট করে দিয়েছে, সে তোমার ওই বাচ্চাটাকে মনে করো যে সে দেখবে? কখনো ভুলবেও যেন আমাদের কানে এই খবরটা না আসে যে তুমি সত্যি করে এরকম একটা মহিলাকে বাড়িতে নিয়ে এসে রেখেছো। এবং এই খবরগুলো শোনার পর তুমি হয়তো তার সম্পর্কে কিছু জানোই না, যখন তুমি জানবে, এই ভিডিওটা তো নিশ্চয়ই তোমার এতক্ষণে দেখা হয়ে গেছে, এবং দেখার পর আমাদের মনে হয় যদি তুমি এই মহিলা সত্যিই তোমার বাড়িতে থেকে থাকে, আগে দূর করে বার করে দাও, আগে এই মহিলাকে দূর করো বাড়ির থেকে। দরকার নেই সোনা বাবার জন্য কোনো ইয়ে, সেন্টার থেকে ভালো দেখে নিয়ে আসবে যেখানে বাচ্চা দেখাশোনা করার জন্য মহিলা পাওয়া যায়, তাদের I card থাকে, তাদের সমস্ত কিছু প্রমাণপত্র ওই সেন্টারে জমা থাকে। তুমি একটা সেন্টারের থেকে নিয়ে তার I card সমস্ত কিছু থানায় জমা দিয়ে তারপর তোমার বাড়িতে তুমি বাচ্চা দেখাশোনা করার পড়ানোর জন্য লোক রাখবে। তার আগে তুমি রাখবে না, কারণ তোমাকে ফাঁসানোর জন্য যে পরিমাণ চক্রান্ত এখানে চলছে, তুমি একা সেইখান থেকে বেরোনো খুব কঠিন তোমার পক্ষে। জানি আমরা সবাই আছি, ম্যাডাম রয়েছে, কোর্ট রয়েছে, আইন আদালত রয়েছে, উকিল রয়েছে, সবাই আছে তোমার জন্য, কিন্তু তোমার চরিত্রের দাগটা লাগিয়ে দেওয়ার জন্য এই দালাল মহিলাটা হচ্ছে সব থেকে আগে উঁচিয়ে আছে নাক, এই শয়তান মহিলাটা। এটার যথাযোগ্য শাস্তি যতদিন না হবে, একটা দৃষ্টান্তমূলক শাস্তি, ততদিন পর্যন্ত ওয়াইটিতে এইরকম নোংরামোটা চলতেই থাকবে, চলতেই থাকবে। আর এ সবার আগে নোংরা খুঁজে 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 এসে ঝাপ করে লাফ মেরে ঝাঁপিয়ে পড়বে তোমাদের ওপরে। তো সেই জন্যই বলছি যে সেন্টার থেকে নাও, সেন্টার থেকে বাচ্চা দেখার লোক পাওয়া যায়, সেখান থেকে নাও, তার I card, তার ডিটেলস সব কিছু নিয়ে থানায় জমা দেবে, দিয়ে তারপর তুমি তোমার বাড়িতে রাখবে, যাতে সে মহিলা বলার সুযোগ না পায় যে তুমি তার বাড়িতে তোমার বউ হয়ে থাকতে এসেছো। এই কথা বলার সাহস যেন সে না পায়। আর এই মহিলাকে ঘাট ধরে বার করে দাও, এখনই বার করে দাও, দরকার নেই তোমার, কোনো দরকার নেই। কারণ আমরা সোনা বাবার ভবিষ্যৎটা নষ্ট হতে দেবো না। হ্যাঁ, একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে থা করে সংসার করলে সেটা পরের কথা, কিন্তু এই মুহূর্তে তোমার কেস চলছে, এই চলছে, সেই চলছে, সেখানে দাঁড়িয়ে এরকম নোংরা নোংরা কথা, এরকম নোংরা নোংরা অ্যালিগেশন তোমার উপর লাগানো, এটা ঠিক নয়, তাই না? তাই আমি চাইবো সোনা বাবার যাতে কোনো রকম কোনো অশান্তি না হয়। আর এই দালালের কথায় ফুস ফাস ফুস ফাস করে সব উড়িয়ে দাও তো, উড়িয়ে দাও। মেয়েটা তো ফাঁসবেই, তার সাথে সাথে তুইও দালাল, তুইও যে ফাঁসবি না তুই চিন্তা করতে পারছিস না। একটা ছেলের ভবিষ্যতের মানে ভবিষ্যৎ না, একটা ছেলের চরিত্রকে এইভাবে তুই কলুষিত করছিস, তার জন্য তোর যে কত বড় চরম শাস্তি হওয়ার মানে হওয়া উচিত সেটা তুই এখনো পর্যন্ত জানিস না। আর ওই মেয়ে ছেলেটাও তো অবশ্যই ফাঁসবে, কারণ তাকেও তো প্রমাণ দিতে হবে, তাই না? আমরা সন্দীপের মুখ থেকে তো কোনো কথা এখনো শুনতেই পেলাম না, তাহলে কাকে বিশ্বাস করবো আমরা? আমাদের বিশ্বাসের জায়গাটা কার ওপর নির্ভর করে দাঁড়াবে? তোর কথার ওপর তো কোনোদিনই নয়, প্রশ্নই নেই। কিন্তু সন্দীপ যতক্ষণ না বলবে আমরা কেউ কোনো সময় কোনো কথা সত্যি মিথ্যেভাবে ভিডিও করতে পারি না যে হ্যাঁ সন্দীপ এটাই করেছে, হ্যাঁ সন্দীপ একেই বিয়ে করবে, হ্যাঁ সন্দীপ এর সাথে ফেসে গেছে, এই তো কৃষাণুর বোন হলো বলে, এটা আমরা মানতে পারবো না। তো চলো সন্দীপ, তোমাকেও একটা কথা বলার আমার ছোট করে, যে তুমি ভুল করেও এই মহিলাকে বাড়িতে রেখো না। যদি এই মহিলা তোমার বাড়িতে থেকে থাকে তাহলে আগে হাঁটাও, নিজের মাথাটার কাজে লাগাও, কুটকুটানি বড় কথা নাই, মাথার মধ্যে যে বুদ্ধি ওটাকে বার করো, ঠিক আছে? চলো টাটা।